তো আজকে আমরা আরেকটা ভিডিও করব আমাদের ডায়াগনস্টিক সফটওয়্যার উপরে। এই ভিডিওটা করব হচ্ছে আমাদের ইউজার কিভাবে আমরা ম্যানেজ করব। আমাদের প্যাথোলজি ইউজার হতে পারে, এক্স এক্স রে ইউজার হতে পারে, আলট্রাসোনোগ্রামের ইউজার হতে পারে বা রিসিপশনের ইউজার হতে পারে। তো এই এক ইয়াগুলো আমরা আজকে দেখব।
খাওয়া শেষ হলে লাইট হবে।
তো আমাদের এটা দেখার জন্য আমাদের প্রথমে আমাদের লগ ইন করতে হবে আমাদের সার্ভারে। তো আমাদের সার্ভারের অ্যাড্রেস আপডেট ডায়াগনোসিস ডট কম। এখানে আমি আমার ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আমরা লগ ইন করব।
তোমাদের কাজ শেষ হলে কি হবে? লাইট বন্ধ হবে।
ইজি টাচ IT দিয়ে আমি লগ ইন করতেছি। তো আপনারা যে ইউজার আইডি পাসওয়ার্ড আমরা দিব, মাস্টার আইডি, ওই আইডি দিয়ে থেকে আপনি আনলিমিটেড আইডি ক্রিয়েট করতে পারবেন। আপনাদের অনুযায়ী আপনি যারা যতটুকু অ্যাক্সেস দিতে পারেন সেই অনুযায়ী সে কাজ করব। তো ওই জিনিসটাই আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে করবেন। তো আজকে আমি এখানে লগ ইন করলাম। লগ ইন করার পরে আমি দেখতে পারলাম যে আমার একটা ড্যাশবোর্ড, সেটা নিয়ে আমি আরও আগেও আলোচনা করছি, আরও অনেক কিছু অ্যাড হয়েছে, সেগুলো নিয়ে আমরা পরে আলোচনা করব। তো প্রথমে আমরা চলে যাব হচ্ছে আমরা কিভাবে ইউজার ক্রিয়েট করব। তো এখানে দেখেন আমাদের ইউজার ম্যানেজ নামে একটা অপশন আছে। তো এখানে দেখেন ইউজার্স আর এখানে আছে ইউজার রোলস। তো এখানে এই রোলে যে আপনি কি করবেন, ধরেন একটা ল্যাব টেকনোলজিস্ট তার একটা আইডি করে দিবেন, রিসিপশনে একটা আইডি করে দিবেন, একটা আইডি করে দিবেন আলট্রা ইউএসজি। তো এরকম আপনি রোল জেনারেট করবেন। সো আমি এখানে ধরেন ইউএসজি বা ল্যাব, ল্যাবের জন্য একটা আইডি করব। তো আমি এখানে অলরেডি করা আছে, দেখেন ল্যাব। আমি ইউএসজির জন্য একটা আইডি করব। সো ইউএসজি, ইউএসজির জন্য, তো ইউএসজির জন্য সে কি কি করতে পারবে সেটা আমি এখানে পারমিশন দিয়ে দেবো। যেমন ডায়াগনো ডায়াগনোসিস ইনফরমেশন ইনফো, তো সে পাবে শুধু ইউএসজি সেট আপ আর হচ্ছে ইউএসজি রিপোর্ট। সে সেট আপ করতে পারবে ইউএসজি আর হচ্ছে ইউএসজি রিপোর্ট সে করতে পারবে। এতটুকু পারমিশন আমি তাকে দিব। তার থেকে আর যদি হয় তাকে দিতে পারেন ডক্টর রিপোর্ট ডক্টর, সে একটা আলট্রাসোনোগ্রাম করলো, সো এটার রিপোর্ট ডক্টরকে সেটা সে যাতে এন্ট্রি দিতে পারে সেটা আমি অ্যাক্সেস তাকে দিয়ে দিলাম, সাবমিট। আপনারা যদি চান আরও অ্যাক্সেস আপনি বাড়িয়ে দিতে পারবেন, যেগুলো তার দরকার সেগুলো আপনি চাইলে আরও বাড়িয়ে দিতে পারবেন। তো আমি এতটুকু দিয়েই দেখাবো। এখন চাইলে ডেসক্রিপশন লিখতে পারবেন, ড্যাশবোর্ডও দিতে পারবেন, তো সেটিংস এগুলো দিতে পারবেন। আমি আর দিলাম না, তো এটা এই পর্যন্ত থাকলো। তো এখন আমি এক এই যে যে একটা রিপোর্ট ইয়ে করলাম ইউএসজির জন্য, আর দেখেন আমাদের রিসিপশনের জন্য একটা করা আছে। তো আমি এখানে করব যে আরেকটা যদি করি যে ম্যানেজার অথবা ল্যাব করা আছে, দেখেন আমি ল্যাবে কি কি পারমিশন দিছি। এখানে ল্যাবের টেস্ট নেম অ্যাড করতে পারবো, প্যাথোলজি সেট আপ করতে পারবো, প্যাথোলজি রিপোর্ট, ল্যাব রিপোর্ট করতে পারবো। তার সবগুলো অ্যাক্সেসই দেওয়া আছে এই রিপোর্টের। তো আপনারা চাইলে ল্যাব প্যাথোলজি এই পর্যন্ত দিতে পারবেন, এগুলো না দিলেও হবে। যদি আলাদা আলাদা সেকশন হয়, অনেক কোম্পানিতে আছে যে শুধু প্যাথোলজি এক টেকনোলজিস্ট করে, ইএসজি এক একজন করে, আলট্রাসোনোগ্রাম, তারপর এক্স আরেকজন করে, তো আলাদা আলাদা করে পারমিশন আপনি দিতে পারবেন। তো এখানে আমি এটা করার পরে আমি ইউজার ক্রিয়েট করব। এখানে যাব, যাওয়ার পরে দিলাম হচ্ছে ইউজার, এখানে রোল এবং ইউজার, ইউজারে ক্লিক করবেন, করার পরে নিউ ইউজার, এখানে আমি ক্লিক করলাম যে এমডি শওকত, তারপরে দিলাম হচ্ছে ইউএসজি রিপোর্ট। তো ডেজিগনেশন দিলাম হচ্ছে ডেজিগনেশন ল্যাব টেকনোলজিস্ট। তো স্পেলিংটা আপনারা একটু ঠিকঠাক করে দেখে নেবেন। Technologist T H N technologist, L O L O G I S T logist, technologist, okay. তো ল্যাব টেকনোলজিস্ট দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দেবেন ডিএমডি, আপনাদের যে ইয়ে আছে সব কিছু আপনি এখানে দিয়ে দিতে পারেন। পড়াশোনা কোথায় করছেন, ঢাকা, ঢাকা আপনি দিতে এরকম যা ইচ্ছা দেওয়া দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে তার একটা ফোন নাম্বার দিলেন। আমি একটা ফোন নাম্বার এখন দিব zero one nine eight two six zero seven zero four three. এই নাম দিয়ে আমার একটা অ্যাকাউন্ট করা আছে, আমি এটা দিয়ে দিলাম। এখানে আমি একটা ব্লাড গ্রুপ সিলেক্ট করে দিলাম, না দিলেও সমস্যা নেই। তো এখানে পাসওয়ার্ড দিলাম এক দুই তিন চার পাঁচ ছয়, অ্যাড্রেস না দিলে সমস্যা, সিগনেচার দিলেও দিতে পারেন, কারণ অনেক সময় ই সিগনেচার দরকার হয় আমি আপনি রিপোর্টের করার সময়, তো আপনাদের যদি থাকে দিয়ে নেবেন। সাবমিট করে দিলাম। তো এখন আমি এই আইডিটা ক্রিয়েট করলাম। এই আইডি দিয়ে আমি যদি লগ ইন করি তাহলে আমি কি কি অ্যাক্সেস পাবো সেটা আমি দেখি।
তো এখানে দেখেন আমি কিন্তু আর কোনো অপশন বেশি পাইনি, যা দিছি ওইটাই পাইছি। তো এখানে দেখেন ডায়াগনোসিস, ইউএসজি সেট আপ। তো ইউএসজি সেট আপ আমাদের এখানে অলরেডি আছে এগুলা। তো এখানে আপনারা চাইলে অ্যাড করতে পারবেন ইউএসজি সেট আপ। আমাদের ম্যাক্সিমাম সেট আপ করা আছে, তো আপনারা চাইলে আবার নতুন অ্যাড করে নিতে পারবেন। এখানে অ্যাডের অপশন আছে, ফিমেল মেল, তো এখানে যেয়ে আপনি রিপোর্ট করতে পারবেন। এখানে যেয়ে আপনি ধরেন একটা ফিমেল আলট্রাসোনোগ্রাম করবেন, এখানে আপনি ক্লিক করবেন, এখানে চেঞ্জ করে দিবেন। তো এখানে ইনভয়েস আইডিটা দিয়ে দিলে সাবমিট করলে আপনি এখানে প্রিন্ট হয়ে বেরিয়ে যাবে। তো আজকের আমার মূল ইয়া ছিল হচ্ছে আমাদের ইনভয়েসের উপরে, সরি কীভাবে ইউজার ক্রিয়েট করা যায়, রোল সেট করা যায় সেটার উপরে। তো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। তো আরও যদি আপনারা না বুঝেন তাহলে আমাদের নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের নাম্বার হচ্ছে zero one nine eight two six zero seven zero four three, এটা আমাদের সাপোর্ট নাম্বার। এই নাম্বারে আপনারা কথা বলতে পারেন। ওকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।